মমতার সভায় বিশেষ আকর্ষণ শরিফুলের সাজ। শুক্রবার দুপুরে জলপাইগুড়ি শহরে তৃণমূল কংগ্রেসের লোকসভা নির্বাচনের প্রার্থী ডক্টর নির্মল চন্দ্র রায়ের সমর্থনে জনসভা করবেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। দুপুর থেকে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন গ্রামগঞ্জ থেকে দলীয় কর্মী ও সমর্থকদের ভিড় জমে সভাস্থলে। এদিনের এই সভায় উপস্থিত অন্যান্য তৃণমূল নেতা কর্মী এবং সমর্থকদের মধ্যে অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন ময়নাগুড়ি ব্লকের সিঙ্গিমারি গ্রাম পঞ্চায়েতের জনসভায় যোগ দেওয়া শরিফুল ইসলামের সাজসজ্জা।
দাঁড়াও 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 দাঁড়াও, কোথা থেকে আসছেন?
সিঙ্গিমারি আব্দুল মোর।
দাঁড়ান না, কোথায় যাবেন?
শরিফুল ইসলাম।
এটা কি সেজেছেন আপনি?
আমি দিদির ইয়ে কিনেছি, কিনেছি পার্টির ফ্ল্যাগ।
কি? হ্যাঁ,
খুব ভালোবাসি দিদিকে, পার্টি আমরা খুব ভালোবাসি। এই ভোটে আমরা জিতবো, জিতে ঠিক ইয়ে করতেছি।
এই পোশাক কি আপনি নিজেই বানিয়েছেন?
হ্যাঁ না হ্যাঁ আমি ফার্স্টে আবার নিজে বানাইছি হাত দিয়ে, তারপরে কি করছি দর্জির কাছে দিয়ে পাঁচশো টাকা দিয়ে সেলাই করি নিয়ে এসছি। নিজের পরে বসে
কোথা থেকে এসেছেন আপনি? কোথা থেকে এসেছেন?
সিঙ্গিমারি আব্দুল
আপনার নাম কি?
শরিফুল ইসলাম,
আপনি এমনি পেশায় কি করেন?
সবজি ব্যবসা।
সবজি ব্যবসা। আজকে কার জন্য সবাই?
আজকে জনসভায় এসছি দিদির।
এই পোশাকটা নিজের তৈরি করা?
আমি নিজে তৈরি করি নাই, দর্জির কাছে করেছি, কিন্তু পয়সা আমি দিই। আর ফার্স্ট রাউন্ডে আমি কিন্তু নিজে হাতেই বানাইছি, বানিয়ে কিন্তু অবশ্য আবার জলপাইগুড়িতেও আমি আসছি, ওই পোশাক পরে এসছি।
কেন আসেন এই ধরনের পোশাক পরে?
আমার উৎসব দিদির দশজঙ্গাকে আনন্দ দেওয়ার জন্য, সেই দিদিকে ভালোবাসে, এই জন্য দিদিকে আবার উঁচু পথে উঠাবো, দাদাকে আরো উঁচু পথে উঠাবো, জিতে আমরা বিশাল শক্তিমান হব।
এই যেখানে যেখানে মুখ্যমন্ত্রীর সঙ্গে যাওয়ার চেষ্টা করেন?
হ্যাঁ, জ্যোতিষশালায় গেছিলাম, কিরান্তি গেছিলাম,
আজকে জলপাইগুড়িতে আসলেন, ঠিক আছে।
আজকে জলপাইগুড়িতে।
এরপরে কোথায় যাবেন?
হ্যাঁ, তারপরে।
এরপরে কোথায় যাবেন?